এক। মেয়ের বাবা কবিরাজ, তাই বাবার কাছে মেয়ের আবদার। মেয়ে, বাবা, আপনি তো মানুষদের তাবিজ দোয়া করেন। আপনার জামাই আমার কোনো কথা শুনে না, গালাগালি করে, আমাকে সহ্য করতে পারে না, শারীরিক নির্যাতন করে। তাই ভাল দেখে এমন একটি তাবিজ দেন যেন সে আমার সাথে ভালো ব্যবহার করে। বাবা ছোট্ট একটি তাবিজ দিয়ে বললেন, এটা তোমার জিহবার নিচে রেখে দিবে। কয়েকদিন পর মেয়ে বাবার বাড়িতে এসে খুশিতে আহ্লাদ হয়ে বলল, মেয়ে, বাবা তোমার তাবিজে তো ভালো কাজ করেছে। তোমার জামাই আমাকে আগের মতো গালাগালি করে না, বরং একেবারে শান্ত হয়ে গেছে। বাবা বললেন, মা গো, এটা আমার তাবিজের গুণ নয়, এটা হল তোর মুখ বন্ধ রাখার ফল। দুই। চায়ের আড্ডায় বসে থাকা তিন বন্ধুর একজন আমেরিকান, একজন ব্রিটেনের আর তিন এজন বাংলাদেশের। তো গল্প করতে করতে আমেরিকার বন্ধু তার দেশের গৌরব দেখিয়ে বলল, যান, আমরা এমন এক জিনিস আবিষ্কার করেছি যেটা আকাশের উপর দিয়ে যায়। এটা শুনে ব্রিটেনের বন্ধু হতবাক হয়ে বলল, এটা কি করে সম্ভব? আমেরিকান বন্ধুটি বলল, না মানে আকাশের উপর দিয়ে নয়, একটু নিচ দিয়ে। এবার ব্রিটেনের বন্ধু তার বড়াই জাহির করার জন্য বলল, আমরা এমন জিনিস আবিষ্কার করেছি যেটা মাটির নিচ দিয়ে যায়। তাই শুনে বাংলাদেশি বন্ধু অবাক হয়ে প্রশ্ন করল, এটা কিভাবে সম্ভব? উত্তরে ব্রিটেনের বন্ধু জবাব দিল, না মানে মাটির একটু উপর দিয়ে যায়, এই আর কি। এবার বাংলাদেশি বন্ধু ভাবছে আমি কি বলল, আমরা তো একটা সুইও আবিষ্কার করতে পারিনি। হঠাৎ সে বলে উঠল, জানেন আমরা নাকের ভিতর দিয়ে ভাত খাওয়া আবিষ্কার করেছি। এটা শুনে বাকি দুই বন্ধু অবাক হয়ে প্রশ্ন করল, এটা কিভাবে সম্ভব? উত্তরে বাংলাদেশি বন্ধু জবাব দিল, না মানে নাকের একটু নিচ দিয়ে আর কি। তিন। এক বাংলাদেশি ঠিকাদার আমেরিকা গেল তার বন্ধুর বাড়ি। তার বন্ধু ছিল সেখানকার ঠিকাদার। বাংলাদেশি ঠিকাদার তার বন্ধুর অনেক সুন্দর বাড়িটি দেখে জিজ্ঞেস করল, বাংলাদেশি বন্ধু, এত সুন্দর বাড়ি কিভাবে বানালে? আমেরিকান, ওই যে সামনে একটি ব্রিজ দেখছ? বাংলাদেশি, হ্যাঁ। আমেরিকান, ওইটার এক শূন্য আমার পকেটে। কিছুদিন পর আমেরিকান এলো বাংলাদেশির বাড়িতে। এসে তো পুরাইতে হয়ে গেল, এ তো তার বাড়ির চেয়ে সুন্দর। তাই বন্ধুকে জিজ্ঞেস করল, আমেরিকান, এত সুন্দর বাড়ি কিভাবে বানালে? বাংলাদেশি, ওইয়ে সামনে একটা ব্রিজ দেখছ? আমেরিকান, কই না তো। বাংলাদেশি, দেখবে কি করে, এর পুরোটাই তো আমার পকেটে। চার। একদিন এক কৃষকের বাড়িতে হানা দিলেন এক গোয়েন্দা। সহজসরল কৃষককে ধমক দিয়ে গোয়েন্দা বললেন, সরে দাঁড়াও, আজ তোমার বাড়িতে তল্লাশি করব। কৃষক বললেন, তল্লাশি করতে চান করুন স্যার, কিন্তু দয়া করে বাড়ির উত্তর দিকের মাঠটাতে যাবেন না। গোয়েন্দা কৃষকের নাকের ডগায় পরিচয়পত্রটা ঝুলিয়ে বললেন, এটা চেনো? এখানে আমার নাম লেখা আছে। গোয়েন্দা ছক্কু মিলা। এটা দেখলে যে কেউ ভয়ে কুকড়ে যায়, আর তুমি কিনা আমার কাজে বাধা দিতে চাও? ঝাড়ি খেয়ে আর কিছু বললেন না কৃষক।
কিছুক্ষণ পরই শোনা গেল উত্তর দিকের মাঠ থেকে গোয়েন্দা ছক্কু মিনার চিৎকার, বাঁচাও, আমাকে বাঁচাও। কৃষক ছুটে গিয়ে দেখলেন একটা ষাঁড় ছক্কু মিয়াকে তাড়া করছে। দূর থেকে কৃষক বললেন, স্যার, ওকে আপনার পরিচয়পত্রটা দেখান। উই পাঁচ। স্বামী, আমি তোমাকে ভালোবাসি। স্ত্রী, আমিও তোমাকে ভালোবাসি। আমি তোমাকে এত ভালোবাসি যে তোমার জন্য পুরা দুনিয়ার সাথে লড়াই করতে পারি। স্বামী, কিন্তু তুমি তো সারাক্ষণ আমার সঙ্গেই লড়াই করতে ব্যস্ত। স্ত্রী, কারণ আমার কাছে তুমিই হচ্ছে আমার পুরো দুনিয়া। ছয়। সেলফোনে স্ত্রী স্বামীকে বলছে। স্ত্রী, জানু কি করছ? স্বামী, আর বলো না সুইটহার্ট, কাজের চাপে দম বের হওয়ার অবস্থা। তার ওপর বস ডাকছে জরুরি মিটিংয়ে। এদিকে কম্পিউটার ডিস্টার্ব দিতেছে, তিন মাসের রেকর্ড গায়েব। টেনশনে মগজ ফুটতেছে খুইয়ের মতো। ওইদিকে ফরিদ আবার পরকিয়ায় জড়াইছে, জানতে পায়রা ভাবি সুইসাইডের হুমকি দিচ্ছে। আচ্ছা বাদ দেও এইসব, তোমার খবর বলো, তুমি কোথায়, কি করতেছ? স্ত্রী, আমি রেস্টুরেন্টে তোর পেছনের সিটে বসে বার্গার খাচ্ছি, আর তোর সঙ্গে তোর নারী কলিগের খোশগল্প মোবাইলে ভিডিও করতেছি। চাপাবাজ, মিথ্যুক কোথাকার। আইসকা বাসায় আয়, তোরে দেখাইতাছি মজা। সাত। নান্টু ঠোঙা থেকে বের করে টসছে পাকা জাম খাচ্ছে আর চোখ বন্ধ করে স্বাদ উপভোগ করছে। পিন্টু কাছে গিয়ে স্মার্ট ভঙ্গিতে বলল, পিন্টু, দোস্তু, একলা একলা খাবি? আমারও দে একটু টেস্ট করি। নান্টু, এই নে। পিন্টু, মাত্র একটা? নান্টু, হ্যাঁ, বাকিগুলোর টেস্টও ওই একটার মতোই। জামের স্বাদ বুঝতে তোর মতো স্মার্ট ছেলের জন্য ওই একটাই যথেষ্ট। শুধু শুধু বেশি খেয়ে লাভ কি? আট। স্বামী, আমার খুব ক্ষুধা পেয়েছে। স্ত্রী, আমি আজকে ভীষণ অসুস্থ। স্বামী, তাই নাকি? আমি আরও ভাবলাম তোমাকে নিয়ে আজ কেএফসিতে বার্গার খাব। স্ত্রী, আরে বোকা, আমি তো দুষ্টুমি করছিলাম। স্বামী, আরে পাগলি, তুমি কি মনে করেছ আমি দুষ্টুমি করতে জানি না? যাও জলদি রুটি বানিয়ে ফেলো। নয়। হাবলু, জ্যোতিষ বাবা, কদিন হল ডান হাতটা খুব চুলকাচ্ছে, কিসের লক্ষণ বলুন তো? জ্যোতিষী, হুম, তোর উপর মঙ্গলের প্রভাব রয়েছে, তোর হাতে প্রচুর টাকা আসবে। হাবলু, আমার বা হাতের তালু চুলকায়। জ্যোতিষী, বলিস কি? তোর তো বিদেশ যাত্রা শুভ। হাবলু, আমার ডান পাটাও কিন্তু একটু একটু চুলকাচ্ছে। জ্যোতিষী, দূর হ ব্যাটা, তোর চুলকানি আছে, ডাক্তার দেখা। দ্রব্যগুণ ও টোটকা চিকিৎসা শিখতে ভিজিট করুন। দেশ। এক বন্ধু, দোস্তু, আমার চোখ দুইটা মনে হয় আর কাজ করতাছে না, মনে হয় চোখের মরণ ঘনাইয়া আসছে। দুই এ বন্ধু, কেন কি হইছে? এক বন্ধু, আরে আজকাল চোখে কম দেখি।
দুই এ বন্ধু, কিভাবে বুঝলি? এক মু বন্ধু, আরে তুই কয়দিন আগে আমার একটা ফেসবুক আইডি খুলে দিছিলি না? দুই এ বন্ধু, হ্যাঁ দিছিলাম, তাতে কি হয়েছে? এক মু বন্ধু, ওইটার প্রোফাইল ফটো চেঞ্জ করছিলাম, দেখলাম এক সাতটি লাইক, কিন্তু আমি লাইক দেওয়ার পরে দেখি এক আটটি আনলাইক।